সাঁতরাগাছিতে সিগন্যালিং এর সমস্যা এবং খড়গপুর হয়ে যে সমস্ত ট্রেন যাবে সেগুলি আপাতত বাতিল। বন্দে ভারতের মতো ট্রেনগুলি ঘন্টার পর ঘন্টা দেরিতে চলায় বিপাকে রেলযাত্রীরা। সাঁতরাগাছিতে সিগন্যালিং এর সমস্যা, খড়গপুর হয়ে যে সমস্ত ট্রেন যাবে সেগুলি আপাতত বাতিল। বাতিল হয়েছে একাধিক ট্রেনের সময়সূচি এবং জানিয়ে রাখি আপনাদেরকে এই মুহূর্তে Howrah Mumbai Gitanjali express, Howrah Bangalore Duronto express, Howrah Bangalore Humsafar express ট্রেনের সময়সূচি বদল হয়েছে। হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেসের সময় বদলেছে, হাওড়া সেকেন্দ্রাবাদ ফালকনামা এক্সপ্রেস তারও সময় বদলেছে। হাওড়া পুনে আজাদ হিন্দ এক্সপ্রেস এবং হাওড়া চেন্নাই মেল একাধিক ট্রেনের সময়সূচি বদল। হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস তারও সময় ট্রেন বাতিল। বাতিল ট্রেনের তালিকায় রয়েছে হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস। বাতিল ট্রেনের তালিকাতেও একাধিক ট্রেনের নাম রয়েছে। হাওড়া পুরুলিয়া এক্সপ্রেস সহ একাধিক ট্রেন ইতিমধ্যেই বাতিল করা হয়েছে।
সাঁতরাগাছিতে 30শে এপ্রিল থেকে 18ই মে পর্যন্ত সিগন্যালিং ব্যবস্থার কাজ চলছিল। 18ই মের পর থেকে ট্রেনে কোনো রকম অসুবিধে যাতায়াতের হবে না এমনটাই ঘোষণা করেছিল দক্ষিণ পূর্ব রেল। কিন্তু হঠাৎ করেই মঙ্গলবার সকাল থেকে সাঁতরাগাছিতে সিগন্যালিং এর ব্যবস্থা গোলমাল দেখা দিতে শুরু করে এবং তারপরই কার্যত বাতিল হতে শুরু করে একের পর এক ট্রেন। শুধুমাত্র তাই নয়, বন্দে ভারতের মতো দূরপাল্লার ট্রেনও রিশিডিউলের পর রিশিডিউল হতেই থাকে। এখনো পর্যন্ত প্রচুর মানুষ যারা বসে রয়েছেন স্টেশনে, তারা কখন ট্রেন পাবেন, কোথায় যাবেন, তার কিন্তু কোনো রকম কোনো নির্দেশিকা রেলের পক্ষ থেকে স্পষ্টভাবে তারা পাচ্ছেন না বলে তারা জানাচ্ছেন।
এটা ঠিক হ্যারাসমেন্ট তো।
যদিও দীর্ঘক্ষণ
বলুন তো, এগুলো মানুষের কষ্ট নয়? কষ্টদায়ক বলুন তো। আমরা টিকিট কেটেছি দীঘা সকালে কান্ডারি, হঠাৎ বাতিল, আবার বলছে তাম্রলিপ্ত যাবে, এখনো দেখাচ্ছে তার কোনো সময়সীমা নেই। আমি এসেছি তারকেশ্বর থেকে দীঘা যাব, টিকিট তো কেটেছি, কে দেবে টাকাটা ফেরত, কে দেবে বলুন? কোনো নির্দেশিকা নেই বলুন।
মানুষ আদৌ টাকা ফেরত পাবেন কিভাবে, যাদের ট্রেন বাতিল হয়েছে কোথা থেকে তারা টাকা ফেরত নেবেন এবং কখন দূরপাল্লার যাত্রী যারা তারা তাদের গন্তব্যে পৌঁছতে পারবেন, তার কিন্তু কোনো সুস্পষ্ট নির্দেশিকা রেলের পক্ষ থেকে তারা পাচ্ছেন না বলে তারা জানাচ্ছেন। একের পর এক ট্রেন যেখানে লেখা রয়েছে পরিবর্তিত সময়সূচি আসছে, কিন্তু কখন আসছে সেটা সম্পর্কে কিন্তু কোনো তথ্য তাদের কাছে নেই। সব মিলিয়ে চরম বিড়ম্বনায় পড়েছেন কয়েক হাজার যাত্রী। গোটা হাওড়া স্টেশন জুড়ে কার্যত কালো মাথা থিকথিক করছে এবং মূলত খড়গপুর হয়ে যে সমস্ত ট্রেন যাবে সেই সমস্ত ট্রেনের কোনো নির্দিষ্ট সময়সূচি আসছে না। NKTV বাংলার জন্য অরবিন্দ প্রসাদের সঙ্গে দেবারতী ঘোষ, হাওড়া।